ভারতীয় মহিলা ক্রিকেট দলের তারকা ক্রিকেটার রিচা ঘোষকে আজ ইডেন গার্ডেন্সে এক বর্ণাঢ্য অনুষ্ঠানে সংবর্ধিত করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, প্রাক্তন ভারত অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়, কিংবদন্তি মহিলা ক্রিকেটার ঝুলন গোস্বামী, ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রী অরূপ বিশ্বাস, অভিনেত্রী মিমি চক্রবর্তী এবং ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের সভাপতি স্নেহাশিস গাঙ্গুলি। মহিলা বিশ্বকাপ ক্রিকেটে রিচার অসামান্য পারফরমেন্স এবং ভারতীয় ক্রিকেটে তার অবদানের স্বীকৃতিস্বরূপ তাকে এই বিশেষ সংবর্ধনা জানানো হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রিচার হাতে সম্মানসূচক স্মারক ও ফুলের তোড়া তুলে দেন এবং তার ভবিষ্যতের আরও সাফল্যের জন্য শুভেচ্ছা জানান। এদিন অনুষ্ঠান সঞ্চালনা করেন প্রখ্যাত ক্রীড়া সাংবাদিক গৌতম ভট্টাচার্য। ইডেন গার্ডেন্সের এই ঐতিহাসিক মুহূর্ত, রিচার সাফল্য কেবল বাংলার নয়, গোটা দেশের গর্ব হয়ে উঠল। জাতীয় মহিলা ক্রিকেট দলের তারকা ক্রিকেটার রিচা ঘোষকে ডেপুটি সুপারিনটেন্ডেন্টের পদ বা ডিএসপি পদে নিযুক্ত করল পশ্চিমবঙ্গ সরকার। ইডেন গার্ডেন্সে রিচা ঘোষের সংবর্ধনা অনুষ্ঠানে এই কথা ঘোষণা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন প্রাক্তন ভারত অধিনায়ক সৌরভ গাঙ্গুলি, কিংবদন্তি মহিলা ক্রিকেটার ঝুলন গোস্বামী, ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রী অরূপ বিশ্বাস, অভিনেত্রী মিমি চক্রবর্তী এবং ক্রিকেট অ্যাসোসিয়েশন অব বেঙ্গলের সভাপতি স্নেহাশিস গাঙ্গুলি। মুখ্যমন্ত্রী এদিন রিচার হাতে সম্মানসূচক স্মারক এবং ফুলের তোড়াও তুলে দেন।
Thank you. রাখছেন মাননীয় মুখ্যমন্ত্রী ফুল
চশমায় পড়ে দিই।
রিচাকে।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.